মায়েদেরকে বিছনায় নিয়ে সম্মান করে, ওর কি মা বউ বাড়িতে কেউ নেই, বাচ্চা কাচ্চা?
স্বামীরা যদি প্রতিবাদ করে যে এত রাত্রে আমার বউকে নিয়ে যাচ্ছেন কেন, বললে ও স্বামীকেই তুলে নিয়ে যাবে। নিয়ে গিয়ে ওই অফিসে, মানে ওদের যে অফিস, ওর ওর মধ্যে ঢুকিয়ে রেখে দিয়ে ওই ওই কোদালের ব্যাট রেখেছে সব মারার জন্য।
পুলিশ পুলিশে পুলিশের কাছে গেলে পুলিশ আরও শিবু হাজরার কাছে, উত্তমের কাছে পাঠিয়ে দিত। পুলিশ পুলিশেই তো ওনারা বিচার করে দেবে, ওনাদের কাছে যাও, ওদেরকে পাঠিয়ে দেবে, আমরা কিছু করতে পারবো না, আমাদের হাত বাঁধা, এই বলে ওদের কাছেই পাঠিয়ে দিত। ওরা আমরা কার কাছে বিচার দেব? ওদের কাছে কোনোই বিচার নেই আমাদের জন্যে। রাত বারোটার সময় ডেকে নিয়ে যারা ভালো ভালো মহিলা ভালো ভালো মহিলাদের ভিতরে রেখে দেবে, আর যারা একটু কালো কুচ্ছি তাদেরকে বাইরে রেখে দেবে, কাজ করাবে। বারোটা একটা বেজে যাচ্ছে, বলছে তোরা বাড়ি চলে যা, তাদেরকে ভিতরে নিয়ে কি করছে সেটা তো আর দেখতে পাচ্ছি না আমরা। এইরকম করছে ও সব সময় ডাকে, না গেলে বাড়ির ছেলেদেরকে তুলে নিয়ে গিয়ে মেরে বাড়ির সামনে ফেলে দিয়ে যাচ্ছে কোদালের ব্যাট দিয়ে, আরও বলছে কুচিয়ে দেবো, কেটে দেবো, মেরে দেবো, এইসব বলছে, পুঁতে দেবে, এইরকম বলছে।
সব মহিলা কি মিথ্যে কথা বলছে? তাহলে ও সব যদি মিথ্যে কথা বলছে, ও সামনে আসছে না কেন? ও লুকিয়ে আছে কেন? পুলিশরাই ও তো ওকে সাহায্য করে নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে। এই সন্দেশখালির মধ্যেই আছে শাহজাহান।
পাচ্ছেন যে পাত্রপাড়ার মহিলারা এই মুহূর্তে রয়েছে, আমার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। দিদি, একটা জিনিস জিজ্ঞাসা করছি, এই যে শিবু হাজিরা কাল থেকে দেখা যাচ্ছে মিডিয়ায় মুখ খুলেছে, তাহলে তো আপনারা আরও আতঙ্কিত হয়ে গেছেন।
হ্যাঁ, আতঙ্কিত হয়ে গেছি আমরা। পুলিশ প্রশাসন খুঁজে পাচ্ছে না, কিন্তু সাংবাদিকের লোক কী করে খুঁজে পাচ্ছে ওনাকে? ওরা বল, ওদেরকে কিছু গিয়ে বললে বলছে ওনার কোনো মানে আমাদের ইয়েতে কোনো কেস নিচ্ছে না, কিছু না। আমরা যাই বলি না কেন আমাদের কোথায় কোনো কেস হয় না, আর উনি যেটা বলছে সেটাই ওতে কেস হয়ে যাচ্ছে।
আমি বলছি যে আপনাদের উপর নাকি অত্যাচারই হতো না, আপনাদের জমিতে কিছুই দখল হতো না, আপনাদের মহিলাদের উপর কোনো অত্যাচার হতো না, তাহলে তো আপনারা মিথ্যে প্রমাণ হয়ে যাচ্ছে।
তা সেটা আপনারাই দেখে যান, আমরা সত্যি বলছি কি মিথ্যে বলছি। আপনাদের তো ভগবান দুটো চোখ দিয়েছে, তাহলে আপনারা দেখে যান যে আমরা কি বলছি। অত্যাচারের এটা হয়তো আমাদের কাছে প্রমাণ নেই, সেটা দেখাতে পারছি না, কিন্তু আর বাদ বাকি জিনিসগুলোকে কেউ কি ওর নামে কি দুটো মহিলা কি নেই?
এত এত মহিলারা কি সব মিথ্যে কথা বলছে?
দুটো মহিলা কি নেই যে ওর নামে মানে ওর হয়ে কথা বলছে?
হ্যাঁ,
মহিলা সব বাইরে রাস্তায় নেমেছে, দৌড়াচ্ছে ওর জন্যে।
তো ও কিচ্ছু করেনি, ও তো আসবে আমাদের সঙ্গে, আসুক আমাদের সামনে এসে বলুক আমাদেরকে। ও বলছে, আমরাও শুনছি যে মাদেরকে বিশাল সম্মান করে, মেয়েদেরকে তো সম্মান করে, এ যে যেসব
এখানে পুলিশ মন্ত্রী কিছু জানতেন না?
সবই জানতেন, ওরাই তো ওরাই তো সব লুকিয়ে রেখেছে, ওরাই তো ধরছে না, ওনাই ওরাই তো রেখে দিয়েছে ওকে বসে। নিজে মহিলা মহিলা হয়ে পাশে এসে দাঁড়াচ্ছে, আরো ঠেলে দিচ্ছে ওইদিকে আমাদের। কি করছে
আমাদেরকে যে দেখি দেশের মা বোনরা কীরকম আছে, কই একবারও তো এসে দেখেনি নুসরাত।
আমরা আমরা তো প্রথমে আমরা তো দিদি দিদিকে আমরা তো চেয়েছি, দিদিকে একচেটিয়া সবাই প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের কর্মী।
কর্মী আপনারা
আমরা আমরা তৃণমূল ছাড়া আমরা কিছুই জানতাম না। প্রথমত দিদি পাঁচ সাত বছর মতো ভালোই কাজ করেছে, আমাদের আমাদের পাশে দাঁড়িয়েছে। তারপরে আমরা জানি দিদি খুব ভালো, কিন্তু আমরা যখন পরপর এই যে এনারাই যে নেতারা যখন সব চলে আসলো আমাদের সন্দেশখালির মধ্যে, এসে কি করলো, সর্বপ্রথম আমাদের এই জমিগুলো নিয়ে নিল। জমি সব জমি নিয়ে নিয়েছে। এই জমি সব পড়ে আছে না, ও পাশেও তাই প্রচুর ঘের।
মানে কম টাকা দিয়ে।
আমাদের দেখুন, আমাদের ওখানে বাগান বাড়ি, কত বড় বড় গাছ গাছাড়ি, বড় বড় পুকুর সব নিয়ে নিয়েছে।
না বলছি সেই রাত বারোটার সময় মানে আপনাদের ফোনে মোবাইলে ফোন করে ডাকা হতো?
না, এখানে একজন মহিলা আছে, উনি আমাদের ডেকে ডেকে নিয়ে যেত, ওদের আন্ডারেই কাজ করে উনি।
কিন্তু বলছি আপনাদের বাড়িতে তো আপনাদের মেয়ে, আপনাদের তাদের জন্যও তো আপনারা আপনারা যাচ্ছেন নিজেরা জীবন হাতে করে, তাদেরও তো জন্য আতঙ্কিত আপনার।
হ্যাঁ, আতঙ্কিত আমাদের।
আপনাদের উপর নজর পড়ছে, মহিলাদের উপর, আপনাদের মেয়েদের উপরও তো পড়তে পারে।
হ্যাঁ, মেয়েদের উপরেই তো, ওই জন্য আমরা বাড়ি।
আমাদের জীবনে যা হয়েছে হয়েছে, আমাদের তো এই তো মনে এখন মানুষ যেরকম ষাট বছর কেউ পঞ্চাশ বছর বাঁচছে, আমাদের তো তিরিশের বেশি হয়ে গেছে, আমরা তো মরেই যাব। কিন্তু আমাদের বাচ্চা কাচ্চা সুস্থর জন্য আমরা এই প্রতিবাদে নেমেছি।
বলছি যাদের সাথে অত্যাচার হতো রাতের বেলা, তারা অভিযোগ করতো না থানায়?
হ্যাঁ,
যাদের যাদের সাথে
কারুর অভিযোগ নিত না, কারুর কোনো অভিযোগ নিত না। বেকার গিয়ে আমাদের চোখের সামনে কাগজপত্র সব ছিঁড়ে ফেলে দিত, আমরা কিছু বলতে পারতাম না।
আপনারা আপনারা বলছেন কেউ কেউ একজন বলছেন না যে আমার সাথে হয়েছে, সবাই বলছে ওর সাথে হয়েছে, তার সাথে হয়েছে, সবাই তারা তো মিথ্যে প্রমাণ করার চেষ্টা করছে, শাসক দল বলছে এগুলো মিথ্যে কথা বলছে।
হুম, হ্যাঁ শুনেছি আমরা, কিন্তু এত মহিলা কি সবই মিথ্যে
হ্যাঁ, কি বললেন?
কেউ কারোর সম্মান নিয়ে কি মিথ্যে কথা বলতে পারে?
কথা বলছে? সবাই
আপনিও তো একটা মেয়ে, কেউ কারোর সম্মান নিয়ে কি মিথ্যে কথা বলতে পারে?
বলতে পারে কেউ?
হ্যাঁ, যে মহিলার সাথে হয়েছে আমাদের চোখের সামনে যাকে হয়ে গেছে, আজকে তাকে কোর্টে নিয়ে গেছে মিথ্যে কথা বলে, পুলিশ প্রশাসন নিয়ে গেছে।
যার সঙ্গে
কি বলে নিয়ে গেছে আজকে?
কি বলেছে আজকে ডেট আছে, গিয়ে উকিলের সামনে গিয়ে মুখ মানে মুখভাবে হাজিরা দিতে হবে বলে তাকে আজকে নিয়ে চলে গেছে। ডেট কালকে, আজকে নিয়ে চলে গেছে। সে তো মুখ্য মানুষের জানে না,
পাড়াতে পুরো ব্যারিকেড করে রয়েছে।
কোনো ইয়ে নিচ্ছে না আমাদের, বেকার ওরা।
বললে বলে আমাদের হাত বাঁধা, আমরা কি করব?
তাহলে এখন গার্ড দিয়ে কেন রেখেছে আপনাদেরকে?
ওরা কি জন্য আছে?
কেন গার্ড দিয়ে?
পুলিশ প্রশাসন কিছু না, এখানে থাকতে হয়, রেখেছে থানার থেকে রেখেছে, তাই এখানে আছে। শুধু যাওয়া আসা একটু রানিং গার্ড আছে, কিছু যাওয়া আসা করছে।
না আপনারা দিদি একটা কথা বলছেন, বলছেন যে যাতে না আন্দোলন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই ওরা গার্ড দিয়ে আছে, কারণ ওদের ওদের পার্টির লোকজনকে ঢুকাচ্ছে, মোস্তান বাহিনীকে ঢুকাচ্ছে, আমাদেরকে মারবে। পুলিশরা হাত বেঁধে বসে আছে, পুলিশ আমাদেরকে বেড দিচ্ছে, কিন্তু মোস্তান বাহিনীকে কিছু করছে না।
যেদিন রাজ্যপাল আসলো আমরা হাজারে হাজারে মহিলা গেলাম, পুলিশ বাহিনী আমাদেরকে লাঠি নিয়ে তাড়া করছে, দৌড়ে দৌড়ে নিয়ে আসছে। আমরা যেহেতু আপনাদের মতন সাংবাদিকরা এসে ওদের কাছে বলছি, ওদের পেছন পেছন গিয়ে আমরা চার পাঁচজন মহিলা চারদিক দিয়ে ধাক্কা মেরে হাজারে হাজারে মহিলা দৌড়িয়ে গেছি, কিন্তু ওদের আর
বলছি মা বোন কাউকে নাকি
না, কাউকে দেখতো না উনি, কাউকে।
কে মা কে বোন কাউকে জানে না। ওরা ওদের মতো মানে ওদের মানে ওদের মনোরঞ্জনের জন্য যদি কোনো মহিলার পছন্দ হয় ওরা নিয়ে ওই যে পুরো পুরো ওদের ওই যে গোড়ার আলায় চলে যেত, ওখানে গিয়ে ওরা ওইসব করে টোরে সকালবেলা দেখো বেরিয়ে চলে যাচ্ছে মেয়েদের। এবারে কারা চলে যাচ্ছে বাইরে থেকে মেয়ে আনছে, কখন আমাদের এই দিক থেকে ওই যে পার্টি অফিসে নিয়ে যাচ্ছে, পার্টি অফিসে নিয়ে গিয়ে এবারে তাদের ওই মানে ওই বসিয়ে রাখতো, এবার আমাদেরকে ধরো ছেড়ে দিল, আমরা চলে আসলাম। এবার পরে তাদের সঙ্গে কি হয়েছে সেটা তারা আমরা বলতে পারছি না, তারা তো বলতেও পারবে না বাইরে এসে যে আমার সাথে এই হয়েছে। কেউ বলতে পারবে? কোনো মেয়ে ছেলে স্বামী নেবে? আর সে যদি প্রকাশ্য বলতে পারে তাহলে স্বামী তাকে গ্রহণ করবে? আর সবাইয়ের চোখে সে তো একটা খারাপ হয়ে যাবে।
অঞ্চল পাড়ার লোক কি তাকে মেনে নেবে? পাড়ার তাদের তারও তো একটা মান সম্মান আছে, সেও তো একটা মেয়ে, তাহলে সে কি বলবে?
আর কি, হ্যাঁ দেখা যাচ্ছে, আমরা দেখেছি, দেখা যাচ্ছে।
শেখ নাকি এই গ্রামে?
হ্যাঁ গ্রামেই আছে ওই।
পুলিশ প্রশাসন ওকে সাহায্য করে রেখেছে।
আমাদের এই মানে সন্দেশখালির ভিতরেই আছে বলছে তো যে আমি সন্দেশখালির ভিতরেই আছি। মানে তখন ইয়েরা সাংবাদিকরা বলছে যে আপনি কেন বেরোচ্ছেন না, সবাইয়ের সামনে তো ঘুরবেন, আপনি যদি নির্দোষ হন আপনি তো সবাইয়ের সামনে ঘুরবেন। বলছে না আমি এখন এই মুহূর্তে বেরোতে পারছি না, তবে এই আন্দোলনটা খুব তাড়াতাড়ি থেমে যাবে, বিজেপি সিপিএম মিলে নাকি এই আন্দোলনটা।
আপনারা তো বিজেপি সিপিএম নয়, আপনারা বিজেপি সিপিএম।
কেউ নয়, আমরা সবাই একসাথে তৃণমূল
না, আমরা কারোর
ভোট দিই না তো আমরা জানবো কি করে আমরা কোন পার্টি করি? আমাদের কি ভোট দিতে দেয় যে আমরা বলবো যে আমরা কোন পার্টি করি?
গেলে চলে যান।
তৃণমূল পার্টির নেতারা তারা সবাই আছে ওখানে, আমাদেরকে তো ভোট দিতেই দিচ্ছে না, আমাদেরকে বলছে যে ও হয়ে গেছে ভোট, আপনারা চলে যান, ভোট হয়ে গেছে। এই তো।
আমরা কোন পার্টি করছি আমরা তো নিজেরাই জানি না।
বলছি বলছি দিদি একটা কথা বলুন তো, রাতের বেলা আপনাদেরকে একজনকে দিয়ে ডাকানো হতো, মানে আপনারা পুরো ঘটনাটা একটু পরিষ্কার করে একটু বলুন তো।
রাত্রেও একজন এক একটা মহিলা আছে এখানে, ওনাকেও ভয় দেখাতো যে সে এসে আমাদের সবাইকে ডেকে নিয়ে যেত, হাতে পায়ে ধরতো। ওনার একটা বড় মেয়ে আছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গেছে মনে হয় আজকে জেলে খালি, আমি ঠিক বলতে পারছি না কেন আমি বাড়ি ছিলাম না, আমি এইমাত্র এসেছি। ও ওনাকে ভয় দেখাতো এমনভাবে উনি নিয়ে যেত, সবাইকে বাধ্য হতো। সেখানে আবার ভালো মন্দর বিচার হতো, আমরা বাইরে বসে থাকতাম, মানে ওনার ইচ্ছা মতন চলতো আর কি। হয়তো দশজন কুড়ি জনকে নিয়ে মিটিং হবে, কি মিটিং হবে না হবে কি করে বলবো। শুধু বেরিয়ে যখন আসবে, রাতে ডেকে নিয়ে গেলে ভোরে ছাড়বে, সকালে ডেকে নিয়ে গেলে বিকেলে ছাড়বে। শুধু বেরিয়ে যখন আসবে শুধু ওদের মুখের দিকে দেখার মতন থাকবে না। হ্যাঁ,
হ্যাঁ ওই তো মেরেছে, ওই ওই মহিলাটাকে মেরেছে, ওই তো সে কোর্টে নিয়ে গেছে তার সঙ্গে।
ওই তো মহিলাটা তো নেই, ওই তো চালাকি করে দিল্লি থেকে আসতে বলে আমরা তো জানতে পারিনি।
দিনের বেলা হয়েছে বলে আমরা
যিনি ধর্ষণের অভিযোগ করেছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, সেই মহিলাকে জানেন রীতিমতো নাকি কেন্দ্র থেকে এসছি বলে পরিচয় দিয়ে তাকে নিয়ে চলে যাওয়া হয়েছে, এই তো অভিযোগ করছেন মা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটাই
কি বলছে? বলছে দিল্লি থেকে এসছি।
না না, ওরা বলছে কোর্টে যেতে হবে, তোমার আজকে মুখ জামিন করতে হবে,
না দিল্লির থেকে না, বলছে বসিরহাটে।
মুখ জামিন দিয়ে আসতে হবে এই বলে নিয়ে গেছে ওকে পুলিশের তরফ থেকে।
পুলিশের তরফ থেকে নিয়ে গেছে।
আপনারা তো পুলিশকে বিশ্বাস করছেন না।
বিশ্বাস করছি না, ওরা তো মহিলা পুলিশ এসে ওরা নিয়ে গেছে।
আপনাদেরকে ঘেরাটেপ করে রেখেছে, আপনাদেরকে গার্ড দিয়ে রেখেছে।
হ্যাঁ, চার পাঁচজন মহিলা মিলে ওকে নিয়ে গেছে আজকে বসিরহাটে।
বলছি রাতের বেলার ভয়ঙ্কর অভিজ্ঞতা মাসিমার কাছ থেকে শুনবো। মাসিমা তো আর এই মুহূর্তে দাঁড়িয়ে মাসিমা তো বানানো গল্প দেবে না। মাসিমা কি বলছে? মাসিমা কিভাবে অত্যাচারটা শুরু হতো বলুন তো, এইদিকে ঘুরে বলুন।
সন্ধে ছটায় সাতটার সময় একটা মেয়ে মেয়ে ছেলে ওই পার্টির ওই তো কথা শোনে আর উঠে আর কাজ করে, এই তোমাদেরকে যেতে হবে। একদিন আমরা বেরিয়ে গেছি মিটিংয়ে, বলছে তোমরা এসছো কী করতে, তোমরা এখানে পারবা ওইসব কাজ পারবা, তোমরা এসছো জালি জালি বউদের ভালো ভালো ছোকরা ছোকরা বউ সেগুলোকে রেখে দিয়ে তালা লেগে দিয়ে ওরা বাইরে বাইরে ঘুরবে। আমরা বাইরে দাঁড়িয়ে খানিক সময় দাঁড়ালাম, দিয়ে রাত হচ্ছে চল বাড়ি যাই, ওরা আসবে না। কিন্তু তাদের কাছে শুনলে তারা ওই যারা করেছে সজমিন আমরা দেখে সে বউ আছে বসিরহাটের কোর্টে গেছে, বসিরহাটের কোর্টে গেছে, না মুখ জামিন দিলে নাকি ছশো লোকের নামে মেয়েদেরকে মানে কেস করেছে। তাহলে ছশো লোকের কি এখানে আপনারা এসে চোখে দেখে যান না কীভাবে জলকর করেছে, লিচ্ছে টাকা টাকা দেবে।
না, আমি বলছি যে রাত বারোটার সময় মহিলাদেরকে ডেকে কি করা হতো, আপনারা কি শুনতেন? আপনারা তো দেখতে।
ওই তারা বলতো গোপন মিটিং হচ্ছে, তারা কি লজ্জায় বলে আমাদেরকে? ধর আমার পুতের বউ গেছে, তা সে কি বলবে যে মা আমাকে অত্যাচার করেছে? আমরা দেখে দেখে এখন আর সহ্য করতে পারছি না।
আমি বলছি আপনাদের সামনে, আপনার সামনে আপনার বাড়ির বউকে এইরকম অত্যাচার করা হতো।
হ্যাঁ তো করলে ছেলেপুলেকে তুলে নিয়ে মারতেছে, কেন বউকে যেতে দিবি না মিটিংয়ে? হ্যাঁ বুড়ো কথা বলবি না। আমরা যদি বলি তা বউরা কি শুধু মিটিং করে, বুড়ো থুড়ো বয়স্ক লোক কি আরও পাড়ায় বিভিন্ন বেটা ছেলে টেলে আছে, তা কি নিয়ে মিটিং করা যায় না? হ্যাঁ বুড়ি কথা বলবি নি, প্রস্তুত হয়ে তা কখন যাবি শ্মশানে সেইটা দেখে নেবো।
তার মানে আরে ইয়ং ইয়ং মেয়ে সব দেখতে
তোমাদের মতন কত আছে ভালো পড়াশোনা মেয়ে, তাদের পার্টি চালান ডেকে নিয়ে কি করতো না করতো ওই অন্ধকারে ঢুকে নিয়ে গেলে আর দেখা যায়
কোনো কোনো মহিলাদেরকে ছাড়তো না নাকি?
না? না,
বলছি পুলিশ জানতো না? এখন যে পুলিশ আপনাদের এখানে
ও পুলিশকে গিয়ে জানালে পুলিশ কিচ্ছু করছে না, বলছে যাও শিবুর কাছে যাও, উত্তমের কাছে যাও। তা তাদের কাছে গেলে তারা তো মারে ধুমকে। তুমি মাসিমা আমি তোমাকে বলছি সব গ্রামটা ঘুরে জেনে দেখো, তারপর বলবো। সব এক একই অবস্থা সব গ্রাম।
বলছে ওদেরকে সিপিএম বিজেপি শিখিয়েছে বলছে।
না না কোনো বিজেপি সিপিএমের কেউ আসে না, সত্যি কথা বলবো। ও থানে শুয়ে বলুক তো যে সিপিএম শাহজাহান করেছে, শাহজাহান সরে যাওয়ার কাছ থেকে
শাহজাহান নাকি এই এলাকাতেই আছে?
এলাকায় আছে তা ধরা দিচ্ছে না কেন? আমরা তো ডেকেছিলাম, প্রথম তো আর গন্ডগোল করিনি, আমরা তো ডেকেছিলাম যে বাবা তোমরা তো ভোটটা নিলে, তোমরা কেন এইসব অত্যাচার করতেছো, আমরা কি করে বাস করবো, নেই পেটে খাবার, নেই একটা কাজ, আর যত কাজ সব ওই মোল্লাদের, আমাদের ছেলেগুলিকে কাজে দেবে না, রিক্সা চালিয়ে মাল বয়ে নিবে, নিয়ে মেরে তাড়িয়ে দেবে।
বলছি কোথায় এদের সাংসদ নুসরত জাহান, একটু খোঁজ করবো নাকি? কারণ আমি তো দেখলাম তিনি লাল ড্রেস পরে, শর্ট ড্রেস পরে ভ্যালেন্টাইন ডে মানাচ্ছে। ভোট নেওয়ার সময় মনে ছিল না এই নুসরত জাহানের? কোথায় দিদিকে জিজ্ঞাসা করি, কোথায় নুসরত জাহান, খোঁজ পেয়েছেন কিছু?
না, আমরা কোনো খোঁজ পাইনি।
আমরা ফোনও করেছি, ওনাকে পাইনি, আমরা ফোনও করেছি ওনাকে, কোনো পাইনি আমরা।
বলছি নুসরত জাহান এখন ভ্যালেন্টাইন ডে করছে, প্রেম দিবস, ভোট নেওয়ার সময় কি বলেছিল আপনাদেরকে?
ভোট নেওয়ার সময় এসে হাত জোড় করছিল, আর কি বলবো না, উনিও তো একটা মেয়ে, ও কি বলবো ওনার মানে কথা বলতে ইচ্ছে করছে না, ঘেন্না লাগছে যে একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের মর্ম না বোঝে, তাকে মেয়েই বলা যায় না, তাকে মানে আর একজন নাম নিতেই পারছি না, কারণ তাকে বললে তারও অসম্মান হবে, ভগবান তাকে সেরকম দিয়েছে, কোন না পুরুষ না মেয়ে, তার কথা আমরা মুখে আনতে পারছি না, তার সাথে তুলনা করছি ওকে।
দিদি একটা জিনিস, পুলিশ মন্ত্রীও তো মহিলা, মুখ্যমন্ত্রী মহিলা, তিনি বুঝছে না?
হুম হুম
ও মেয়ে না ছেলে কি করে বুঝবো আমরা? ও মনে হয় তো মেয়েও না ছেলেও না।
না বলছি পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো মেয়ে, মমতা নাম তার, আপনাদের প্রতি মমতা হচ্ছে না?
মমতা হচ্ছে তো তাহলে আসছে না কেন? উনি একবার এসে দেখে যাচ্ছেন না কেন? লোকের কথা শুনছে কেন? ওনার তো ভগবান দুটো চোখ দিয়েছে, না দেয়নি।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, বলছি তার তাকে তো পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে না, কোথায় লুকিয়ে বসে আছে তার ঠিক আছে, একবার তো এসে দেখতে পারতো যে মহিলারা কিভাবে আছে।
ও কি বলছে, কি মিথ্যে বলছে?
ও যদি মা হয় বলে আমি মমতা মা,
বলছি আপনাদের তো লক্ষ্মী ভান্ডার দিয়ে দিয়েছে আপনাদের জন্য।
আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাই না, আমরা লক্ষ্মীর ভাণ্ডার।
ও কথা লক্ষ্মীর ভান্ডার দিয়েছে না শ্লীলতাহানির দাম দিয়েছে, সেটাই আমাদের জানার ছিল। তো উনি যদি আসতেন আমরা জিজ্ঞেস করে দেখতাম।